Hello, my dear student. Today I am discussing about the most important daily words or sentence we have to use in our daily life, at our home, with our friends. Let's start. কিছু কিছু শব্দ যেগুলো আছে যেগুলো আমরা বাংলাতে বলে থাকি, এই বা এই যে প্রসেসটা, এই যে স্টাইলটা, এই স্টাইলটা করে থাকলে কিন্তু আমরা হাজার হাজার বাক্য বানিয়ে ফেলতে পারবো সহজেই, স্মার্টলি, কারোর সাথে ফ্লুয়েন্ট ইংলিশ করতে পারবো। এবার দেখো বলছি, দেখো হসপিটালে গিয়ে রোগীর সাথে দেখা করবেন, সে করবেন, কেউ একজন করবেন, সে ডাক্তার হতে পারে, কোনো একটা ব্যক্তি হতে পারে, যাই হোক না কেন। তাহলে এই যে প্রথম কাজটা তোমার দেখো, হসপিটালে গিয়ে এই কাজটা আমরা আগে করছি, এটা করছি আগে, তারপর কি করছি, রোগীর সাথে দেখা পরে করছি। তাহলে একটা কাজ আগে করছি, একটা কাজ পরে করছি। আবার পরে বাক্য যদি দেখি, মঞ্চে উঠে সে পুরস্কার নিল, আগে কি করবে, মঞ্চে উঠবে, তারপরে সে পুরস্কার নেবে। এই যে বাক্যগুলো আগে যে বাক্য দেখবে, যে বাক্যটা দেখবে কাজটা আগে করছি, সেই পার্টটাই আমরা একটা পার্ট করে নেবো। বাক্যটাকে ভাঙতে হবে, হাতুড়ি দিয়ে ভেঙে নিয়ে টুকরো করতে হবে। করে নেওয়ার পরে সেইভাবে ট্রান্সলেশন করলে তাহলে দেখবো অবশ্যই সেই জায়গা থেকে তোমার বাক্যটা তৈরি করতে পারছো ইজিলি। তাহলে দেখো মঞ্চে উঠে এই কাজটা আগে, আবার হলো মাঠে গিয়ে এই কাজটা আগে, বাড়িতে গিয়ে এই কাজটা আগে, পড়তে গিয়ে এই কাজটা আগে। তাহলে আবার কি করে দেখো, হসপিটালে গিয়ে যে কাজটা আগে করবো তাকে করবো আমরা কি, পার্টিসিপল করবো। মানে কি করবো, তার আগে আমরা পার্টিসিপল করতে গেলে কি করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে, সিম্পল সেন্টেন্সে বাক্যটা করতে হবে, অর্থাৎ সিম্পল কাজ করবে। অর্থাৎ যেই বাক্যটাকে আমরা কি করবো আগে করছি তাকে আইএনজি করে লিখবো, বাক্যটাকে সেই বাক্যের অংশটাকে আমরা পার্টিসিপল করে নেবো। কি হবে, going to going to the hospital. তাহলে যে কাজটা আগে তার সঙ্গে কি করলাম আমরা আইএনজি করলাম। কি করছি, গোয়িং টু বললাম, ভাত খেয়ে তারপরে ফোন করবো, তাহলে আগে খাবো তারপরে ফোন করবো। তাহলে eating or having eaten or having taken my meal then I phone. দেনটা ইউজ করা ম্যান্ডেটরি, করতে পারো না পারো, কিন্তু কি করতে হবে তোমাকে আগে যে পার্টটা দেখতে হবে, যে পার্টটার কাজ হচ্ছে সেই পার্টটার সঙ্গে আইএনজি দিয়ে কাজ শুরু করতে হবে। তাহলে কি হলো দেখো, গোয়িং টু হসপিটাল, এখানে একটা সাবজেক্ট, রোগীর সঙ্গে দেখা করবেন, কেউ তো একজন করবেন, তাহলে হয় ডক্টর না হলে হি, হি ধরে কাজ করছি, হি করবেন, করবেন মানে ভবিষ্যতের কাজ বলছি, will meet the patient.
মঞ্চে উঠে সে পুরস্কার নিল। কাজ কোন কাজটা আগে করবে? আগে মঞ্চে উঠবে, তারপরে পুরস্কার নেবে। যে কাজটা আগে করবো তার তার সঙ্গে কি করবো আমরা? পার্টিসিপল করবো। কিভাবে করবো আমরা? আইএনজি যুক্ত করবো এখানে। অর্থাৎ মঞ্চে উঠে গোয়িং টু the stage বলতে পারো, অথবা রাইডিং অন the stage বলতে পারো। গোয়িং টু the stage এটা বলাই শ্রেয়। রাইডিং কোনো কিছু চাপলে তখন কিন্তু আমরা রাইডিং বলি, কিন্তু কিন্তু মঞ্চ চাপার বিষয় নয়, সেক্ষেত্রে রাইডিং না ইউজ করাটাই বেটার। তাহলে going to the stage he নিল, তাহলে he R E C E I V E S receive the award. তাহলে গোয়িং টু the stage, স্টেজে গেল, তারপর কি করলো? He receive the award, তারপর সে অ্যাওয়ার্ডটা নিল। ঠিক একই রকম ভাবে দেখো, মাঠে গিয়ে সে সবজি আনলো, তাহলে কোথায় যাচ্ছে? আগে মাঠে যাচ্ছে, তাহলে গোয়িং টু the field. সে আমরা হি বলতে পারি বা শি বলতে পারি, অথবা হি আনলো, আনলো তাহলে প্রেজেন্টে কাজ করছে, তাহলে brings, B R I N G S, brings vegetable. বাড়িতে গিয়ে সে অঙ্ক করবে। কি করবে? আগে বাড়ি যাবে, তাহলে দেখো বাড়ি যাবে, এখানে তুমি গোয়িং বলতে পারো অথবা রিচিং বলতে পারো। রিচিং, তাহলে এখানে তুমি রিচিং করবে না গোয়িং করবে? রিচিং মানে বাড়িতে পৌঁছানো, তাহলে সে নিজের বাড়ি পৌঁছানো, তুমি রিচিং করতে পারো বা গোয়িং করতে পারো, যা খুশি তোমার। অবা অথবা তুমি করতে পারো রিটার্নিং, এটা তুমি করতে পারো, অথবা করতে পারো কামিং ব্যাক, যা খুশি তোমার নিজস্ব স্টাইলে তুমি করবে। তুমি কি করো গোয়িং ব্যাক বা রিটার্নিং, যা খুশি। R E T U R N I N G, returning at home, ঠিক আছে, রিটার্নিং অ্যাট হোম, বাড়িতে ফিরে। He will solve math. এবার যদি কেউ বলো he would solve math, ভুল হবে না? ভুল হবে না। কেন? যদি সম্ভাবনার মাত্রাটা খুব বেশি পরিমাণে হয়ে যায়, ঠিক আছে, করবেই সে, বা তার করা উচিত, বেশি হচ্ছে সম্ভাবনা, এটা উচিত কাজ করছে, তখন চোখ কান বুজে উড লাগিয়ে দেবে, ব্যাস। তাহলে কি হলো এখানে? Returning at home he would solve math, এটা করলেও তোমার হয়ে যেত পারতো।
পড়তে গিয়ে সে স্কুল মাঠে রূপার সাথে কথা বলে। খুব খারাপ কাজ, ধরতে পারে রূপার বাবা কিন্তু উদ্যম পাদ্যম দেবে, সাবধানে করবে না এরকম। কি করবেন? কিন্তু আমাদের কি করতে হবে? আমাদের ট্রান্সলেশনটা করতে হবে, ঠিক কিনা? ঠিক সেই কাজটা করতে গেলে কি করবে? একেবারে পড়তে গিয়ে, তাহলে পড়তে গিয়ে আগে যাচ্ছে গোয়িং। এবার দেখো এইখানে মজার বিষয়, পড়তে গিয়ে দেখো একটাই করছি পার্টিসিপল, একটাই করছি আমরা ইনফিনিটিভ। যার সঙ্গে তে থাকে তার আগে লাগাতে হয় কি টু লিখতে হয় তার আগে, যেতে টু গো, খেতে টু ইট, বলতে টু টেল বা টু সে। আবার বলছি একটা কাজ আগে করছি, গিয়ে কাজটা আগে করছি। অর্থাৎ যার সঙ্গে তোমার বাংলাতে যদি তুমি বাংলা ছাত্র হও, মাথায় রাখবে যে শব্দের সাথে বা যে ভার্বের সাথে তুমি দেখবা এ অন্তস্থ একার, এই শব্দগুলো উচ্চারণ হচ্ছে এ এ অথবা অন্তস্থ একার, মাথায় তুমি ঢুকিয়ে নেবে, তার ওটাকে আইএনজি দিয়ে তোমার কাজ করতে, নাহলে বাক্য সমাধান হবে না। তাহলে কি হবে? গোয়িং টু স্টাডি, দেখো একটা পার্টিসিপল হলো, একটা কি হলো পার্টিসিপল, একটা হলো কি হলো দেখো ইনফিনিটিভ। গোয়িং টু স্টাডি, পড়তে গিয়ে, হি সে কথা বলে, মানে কথা বলে, এই কাজটা কিন্তু সে একদিন না, অভ্যাস তার এটা, মানে যেটা অভ্যাস তাকে ইউজ টু ব্যবহার করবে। He use to uses to talk with, কার সাথে কথা বলে? রূপা। এইবার দেখো গোয়িং টু স্টাডি, পড়তে গিয়ে he use to talk with Rupa, বাক্যটা হলো, কোনো ভুল নেই কিন্তু, ট্রান্সলেশনে কোনো ভুল নেই, কিন্তু কানে একদম ভালো লাগে না, বিচ্ছিরি লাগে। তখন এই বাক্যটা কি করতে হবে তখন, যখন দেখবে এরকম তোমার বিচ্ছিরি লাগিয়ে তোমার সুরে মিলছে না, তাল হচ্ছে না, তখন তুমি কি করবে, একটা ডাম বাজিয়ে দেবে। তার মানে কি লিখে দেবে, একটা হোয়াইল লাগিয়ে দেবে। এখানে কি লাগিয়ে দেবে, এখানে হোয়াইল গোয়িং টু স্টাডি, ব্যাস ডাম বাজানো হয়ে গেল, কীর্তনও হয়ে গেল। W H I L, while going to study he use to talk with Rupa. কোথায় কথা বলে? ইন the school field বা স্কুল গ্রাউন্ড। জায়গা না তো উল্লেখ করতে হবে, তাহলে in the school ground, ground অথবা বলতে পারো in the field of the school, যা খুশি বলতে পারো, তোমার মতো তুমি কাজ করবে। আরো মানে কি, তুমি কখনো প্রমোশনে পা দিয়ে কখনো বাক্যটাকে জটিল করবে না, সহজ ভাববে, সহজভাবে কাজ করবে, জটিল করলে কিন্তু জটিল হবে। Okay my dear friend, I hope class must help you great can get. So if you are the new one, please subscribe our channel and share with your friends. Okay, bye.